আমি আপনাদেরকে দেখে বড় আনন্দিত, কারণ আমরা মেহেদী অনুষ্ঠানে আসার একটা ভিন্ন অভ্যাস রয়েছে। পোশাক হবে আলাদা, ড্রেস হবে আলাদা। এখন আধুনিক সময়, আধুনিক যুগে আলাদা পোশাক পরে আমরা মেহেদী অনুষ্ঠানে আসি। পুরুষ এবং নারীদের অবাধ মেলামেশা এবং একজনের পর একজন মেয়ের পাশে দাঁড়িয়ে, আমার মেয়ে আপনার মেয়ে, আমার বোন আপনার বোন, ওনার পাশে দাঁড়িয়ে এক একজন পোজ নেবে, সেলফি তুলবে, ভিডিও করবে, রেকর্ড করবে। এটাই আমাদের দেশের সমাজের আদত। কথা বলেন, একটু জোরে বলতে হবে, ঠিক কিনা? আর যদি ঠিক না হয় তাহলে আস্তে বলবেন। আসলে ঠিক একটা ভিন্ন ব্যতিক্রম আমরা আজকে মেহেদী অনুষ্ঠান পেয়েছি। আলহামদুলিল্লাহ বলবেন না? একটু জোরে বলবেন না আলহামদুলিল্লাহ? আজকের এই এক ভিন্ন ধরনের মেহেদী অনুষ্ঠানের মধ্যে আমরা এসেছি, যেটা সচরাচর চট্টগ্রামের জমিনে খুব কম হয়। আমি পটিয়া যাই মেহেদী অনুষ্ঠানে, বিভিন্ন জায়গায়, গ্রামে, আনোয়ারায় গায়ে হলুদের অনুষ্ঠান মাহফিল হচ্ছে, কিন্তু চট্টগ্রামে আমি আজকে দ্বিতীয় মাহফিল। কোন গায়ে হলুদের অনুষ্ঠানে আমার আজকে দ্বিতীয় নম্বর মাহফিল হচ্ছে, এটা আরেকটা করেছি আমি মেহেদী অনুষ্ঠানে। এই টাউনের ভিতর মাহফিল হয় না, কারণ জমে না তো, জমে তো প্যাকেজ দিয়ে। কথা বলেন না, আরো জোরে বলেন না, ঠিক কিনা? প্যাকেজ যা যা আছে, আর কত কিছু, ডিজে কি কি নাম আছে, আমি এতগুলো নাম তো জানি না, বুঝেন নাই? আমি তো এই পথের না, সেজন্য আমি হয়তো এগুলোর নাম বলতেই পারছি না। ব্যান্ডের গান ওই টেরিবাজারের মধ্যে পাওয়া যায়, ব্যান্ড পার্টি, বিশাল বাহিনী, এগুলো দিয়ে ঢোলের উপর না পিটাইলে বিয়ে জায়েজ হয় না। কথা বলেন, এগুলো আমাদের সমাজের সংস্কৃতি হয়ে গেছে। এই মাহফিলগুলো আমাদের জন্য আনকমন। ঈদে মিলাদুন্নবীর মাসে করি, গৌসে পাকের উরস মুবারক করি এবং খাজা গরিব নওয়াজের উরস মুবারক করি, কারবালার মাহফিল করি। কিন্তু আমরা যে জানি না যে আমি একজন আমার মেয়েকে বিয়ে দিচ্ছি, আরেকজন যুবক তিনি স্ত্রীকে গ্রহণ করছেন, স্ত্রী একটা স্বামী গ্রহণ করছে। এই গ্রহণ এবং আরেকজন যাওয়ার পিছনে যে একাধারে নবীর সুন্নত, আল্লাহ রসুলের সুন্নতের আদর্শগুলো একটার সাথে একটা ফিটিং করা আছে। যদি এই সুন্নতগুলো আমরা ফিটিং করে বিবাহ শাদীর ব্যবস্থা করতে পারি, এখনো আমাদের যুবক তরুণ সমাজ যারা রয়েছে এবং মা বোন যারা রয়েছে, যাদের নেকাব হচ্ছে, ওনাদের মিলনের মাধ্যমে এখনো এই জমিনের মধ্যে আল্লাহর ওলি পয়দা হবে। কথা বলেন ঠিক কিনা?